তো হয়ে গেছে কি অবস্থা, আশা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো বাট ঠিক আছে, তোমরা যদি ভোর চারটার দিকে গেমের দিকে গেমে ঢুকো, গেমে ঢুকার পরে যদি লাক রয়্যালের দিকে খেয়াল করো, ঠিক আছে, দেখতে পারো এখানে রেড কার্পেট বেডে যে ইভেন্টটা, ঠিক আছে, ওটা কিন্তু আইসা পড়ছে অ্যানিমেশনটা, ঠিক আছে। অ্যানিমেশনটা মানে অস্থির বলতে গেলে, তো বলতে গেলে অ্যানিমেশনটা সেই লাগে। তো যারা যারা নিতে চাও, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই নিতে পারো। যাদের আইডিতে অ্যানিমেশন নাই তারা কিন্তু অ্যানিমেশন নিতে পারো, ঠিক আছে। তো এত কিছু কথা না বলে, ঠিক আছে, তো সরাসরি আমরা আমাদের লাক রয়্যাল দিকে চলে যাই, ঠিক আছে। তো দেখি আমাদের কত ডায়মন্ড এইটা বার করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়, ঠিক আছে। তো দেখতেই পারতেছো, ঠিক আছে, আমি আইসা পড়ছি। তো চাপ দেওয়া মাত্র ভাই কি একটা অ্যানিমেশন দেখছো, মাথা নষ্ট। তো তোমরা যখন লবিতে আসবে তখন এরকম করবো, ঠিক আছে। তো মানে কী কমু, আমার কাছে মানে পুরা করা একটা অ্যানিমেশন, ঠিক আছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমি এইগুলা মানে ক্যান্সেল করে নিলাম, ঠিক আছে। তো প্রথমেই কিন্তু নয় ডায়মন্ডের স্পিন, তো এখান থেকে ঝটপট আমি ঠিক আছে নয় ডায়মন্ড স্পিন করে দিলাম। তো দেখি কপালে থাকলে তো পাইলাম, না পাইলে তো কিছু করার নাই। আরে ভাই গান বক্স। তো এখন কিন্তু উনিশ ডায়মন্ডের স্পিন, ঠিক আছে। তো উনিশ ডায়মন্ডের স্পিন দেওয়ার পরে দেখি কি পাই। তো মানে যেমনি আছে এমনি, ঠিক আছে। তো ডায়মন্ড মানে অ্যামাউন্টটা বাড়াই নাই, কি জানি আবার গান বক্স। ভাই কি একটা অবস্থা, মানে আমার লাক কোনো সময় ভালো হয় নাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ যতগুলো ভিডিও করছি সবগুলোতে লাক আমার অনেক খারাপ, তো কিছু করার নাই, ঠিক আছে। তো দেখি, আরে ভাই ম্যাজিক কি ফেকনেস দিছে। আচ্ছা এখন উনসত্তর ডায়মন্ড স্পিন, তো দেখি এখন এই স্পিনে ভাই পড়ে যাইস, ঠিক আছে। তাহলে তো আমার এতগুলো ডায়মন্ড লাগবো না। কি রে আমার এই ডায়মন্ড কমতেছে না নাকি, বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি কী করবো, আমার হাত থেকে গানটা সরায় নিই, ঠিক আছে। কারণ গানটা সরায় নিলে দেখি যদি পাওয়া যেত তাহলে পাইলাম, আর না পাইলে কিছু না। ক্যারেক্টারটার আমি গানটা চেঞ্জ করে নিলাম। তো আমি এগুলো সব চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। তো এখানে উনসত্তর ডায়মন্ড স্পিন, তো উনসত্তর ডায়মন্ড স্পিনটা দিয়ে দেখি যে লাখ ভালো থাকে তো পাওয়া যাবো, ঠিক আছে। আরে ভাই কী কমো ভাই, সাপোর্ট দিছে। তো আসলে আমার লাক অনেক খারাপ, নিরানব্বই ডায়মন্ড স্পিন। তো ডায়মন্ড এমন যেমন ছিল এরকমই, ঠিক আছে। তো আমি কোনো সময়, ঠিক আছে, একদম কম ডায়মন্ডে কোনো কিছু পাই নাই, ঠিক আছে। তো এখানে দেখতেই পারতেছো আমার এখন একশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন। তো ভাই কী কমো, আজে বাজে জিনিস ভাই, এখন তো দিতে পারো একশো নিরানব্বই ডায়মন্ড স্পিন, মানে আমার কাছ থেকে পুরো ডায়মন্ডটা নিবো, দেখছো গাইজ, এটা কোনো কথা? এই চারশো নিরানব্বই লাগলো, ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, যারা যারা নিতে চাও তারা কিন্তু অবশ্যই নিতে পারো, অ্যানিমেশন অনেক ভালো আছে, ঠিক আছে, একটা জোস একটা অ্যানিমেশন, তো দেখতেই পারতেছো। তো যারা যারা নিতে চাও তারা নিতে পারো, ঠিক আছে। আর এই ভিডিওতে কিন্তু চারটা উইকলি গিভওয়ে থাকবো, তো যারা যারা গিভওয়ে জিততে চাও, ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, দেখা অবশ্যই কমেন্ট করো তোমাদের ইউআইডি। তো আমি এখান থেকে দেখা চারজনকে চারটা উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে। আর এই ভিডিওর তো এই ভিডিওর ভিউ টার্গেট হলো দুই কে, ঠিক আছে। তো দুই কে ভিউ দুটো পূরণ হয়ে যায়, তো এখান থেকে আমি চারজনকে চারটে উইকলি দিয়ে দিব, ঠিক আছে, একদম ভিডিওতে দেখায় দিব, ঠিক আছে, প্রুফ সহ। তো ভাই কী কমো, লবিতে আসার পরে যে একটা এন্ট্রি নিছে, মানে বলার বাইরে, ঠিক আছে, এরকম একটা এন্ট্রি নিব। তো মানে অ্যানিমেশনটা কার কাছে কেমন লাগছে এবার জানি না, কিন্তু আমার কাছে অ্যানিমেশনটা অস্থির লাগছে।